আর চাটা খেতে আমার কাছে অসম্ভব পরিমাণে ভালো লাগতেছে। আর তিরিশ আর কক্সবাজারে আসার পরে আমি দেখি এক ভাইয়ের স্পেশাল সুরঞ্জন চা, কয়েক কোয়ালিটির চা আছে, আবার আছে হলো বই। এখন মানে ভাইয়ের কাছ থেকে শুনবো যে ভাই মানে কয়েক কোয়ালিটির মানে চা বিক্রি করে, তারপর বইগুলা কেন ভাই?
আলাইকুম, আমার নাম আশরাফুল ইসলাম। আর এই দোকানটা দেওয়ার ইচ্ছা হচ্ছে আপনার টুরিস্ট এই কক্সবাজার, পুরা কক্সবাজার মিলিয়ে এরকম একটা দোকান নাই বাঁশের, মানে মানুষ আকৃষ্ট হয় কম আনকমন জিনিসে আর কি। তো ঠিক তদ্রুপ এটা দেওয়া আর কি। আমাদের চায়ের দোকানের নাম হচ্ছে সুরঞ্জন। আর আমাদের মেনু আছে কয়েক ধরনের চা আছে, মশলা চা আছে, পাউডার দুধের চা আছে, আর বাদামের চা আছে যেটা বর্ণ চা বলে, আর সুরঞ্জন স্পেশাল যেটা বলে আমাদের নামকে দিয়ে ব্র্যান্ড গিয়া তৈরি করা হয়েছে আর কি। ওইটা হচ্ছে সুরঞ্জন স্পেশাল চা হচ্ছে ওইটা ওষুধের মতো কাজ করে, পাহাড়ি টক ফুলের রস এবং লং আদা এলাচের রসটা থাকে, তো ওইটা খাইলে একটু ভালো লাগে। মানে সুরঞ্জন নামটা দেওয়া হয়েছে যে আপনার এই অর্থ দেখে নামটা দেওয়া,
আচ্ছা
মিষ্টি মিষ্টি সুবাস, আনন্দদায়ক অর্থ হচ্ছে।
আচ্ছা, আজকে হলো আপনি আমাকে হলো কি চা খাওয়াবেন, মানে আপনার স্পেশাল মানে মানে কোন চাটা খাওয়াবেন?
এই তো সুরঞ্জন স্পেশাল চাটা ট্রাই করেন, সব চাইতে জনপ্রিয়, সবাই একবার যারা খাইছে ইনশাল্লাহ সবাই আবার আসছে, ওই চাটা খাওয়াবো ইনশাল্লাহ। সুন্দর করে সার্ভ করা আর কি। একটা কথা আছে না, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, যেটা সবাই যাতে পছন্দ করে, এটা হচ্ছে আমাদের সুরঞ্জন স্পেশাল চা।
আমার আলাদা পাতি দিয়ে একটু কড়া করে দিতে বলবেন ভাইজান।
আলাদা পাতি বল।
তারপরে ওই যে আগে যেটা দিছিলেন না, ওইটা আর একটু দিবেন।
গাইস মানে চায়ের কালারটা কিন্তু একদমই অন্যরকম, আর এটা একদম নিউ আমি মনে করি চা। এটা হলো পাহাড়ি টক ফুলের রস দিয়ে এই চাটা তৈরি করা। আমি মনে করি এটা বাংলাদেশে আমি এর আগেও মানে কখনো দেখি নাই। এখানে আদা দেওয়া আছে, লবঙ্গ দেওয়া আছে, তারপর আরো অনেক কিছু দেওয়া আছে, বাট কালারটা কিন্তু সেই। তো এই চাটা কি খাই, ও দাম কিন্তু একদমই অল্প, মাত্র তিরিশ টাকা। আর কক্সবাজার আসলে আপনার সুগন্ধা বিচ থেকে আর একটু সামনের দিকে আসলে হোটেল হোটেল প্রাসাদ প্যারাডাইসের হলো সামনেই এই ভাইকে পেয়ে যাবেন। আর স্পেশাল চাটা এখানে আসলে অবশ্যই খাবেন, দাম কিন্তু কিন্তু তিরিশ টাকা।
আর টেস্টটা কিন্তু অসাধারণ, হালকা একটু টক টক আছে, আর মনে হয় যে মানে টেস্টটা হলো হালকা, মানে একদমই অল্প, মানে একটু রুয়াবজার মতো একটা মানে ফ্লেভার আছে, কারণ এখানে মানে টক ফুলের রসটা দেওয়া আছে, বাট এই কারণে এই টেস্টটা। আর চাটা খেতে আমার কাছে অসম্ভব পরিমাণে ভালো লাগতেছে। আর তিরিশ টাকায় এত সুন্দর স্পেশাল চা সত্যি একদম অসাধারণ। আর এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভাইদের আরেক ভাইদের এই চা স্টলের পেজ আছে, সুরঞ্জন নামে পেজ আছে, আপনারা মানে
আপনারা ফেসবুকে ঢুকে ভাইদের পেজতে ঘুরে আসতে পারেন।
ঘুরে আসতে পারেন। ঠিক।